মামাম কি হচ্ছে? আছে তো ওখানে, কি হয়েছে ওটা? কি প্রবলেম হচ্ছে? এদিক থেকে নেবে ওদিক থেকে বার করবে। হ্যাঁ না হবে, এদিক থেকে বার করছে। দেখো দেখো দেখো, ও বাবা ওঠাতে পারছে না, কি কষ্ট। না তুমি হবে হবে হবে, করো করো করো। হ্যাঁ হয়েছে হয়েছে, পুরোটা পুরোটা, হ্যাঁ পুরোটা হয়ে গেছে। হলো না ঠিকঠাক, আবার তুলবে। হলো না ঠিকঠাক। জ জ জ, হয়েছে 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 হয়েছে, এবার হয়েছে, হয়ে গেছে। চলো, কিছু নেই কিছু নেই কিছু নেই, ওদিকে কিছু নেই, কিচ্ছু নেই। চলে আসো চলে আসো চলে আসো। ঝাড় দিতে হবে না বাবা, যা। ঝাড়াটা ঢুকিয়ে দিল। আস্তে আস্তে। কি দেখি বাবা, দেখি কি হলো ওটা? কি করলে কি করলে ওটা? কোথেকে জল পড়লো? জল মুছে দিচ্ছে দেখ না। ঠিক আছে ঠিক আছে, অনেক কাজে হয়ে গেছে ছেলেটা। মামাকে বকে দাও, মামাকে বকে দাও। দিচ্ছে না, না ওই তো দিয়ে দিয়েছে। বকে দাও বকে দাও বকে দাও বকে দাও বকে দাও।